ভণ্ডপীর আছে।
আল্লাহর ধন রাসুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে।
এই কথা যে মুখে বলে।
গানে প্রমাণ করলো তুই মাজার পূজারি। গানে প্রমাণ করলো কি পূজারি? মাজার পূজারি। যে খাজা বাবা গুনাহ মাফ চাইলে গুনাহ মাফ করে দিতে পারে, যে খাজা বাবা বেহেশত চাইলে বেহেশত দিতে পারে, যে খাজা বাবা জাহান্নাম থেকে মুক্তি চাইলে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে। বন্ড মাজার পূজারি, কবর ফুরা পূজারি, বন্ড সুন্নিরা যে খাজা বাবা যে খাজা বাবার কথা কয়, এই খাজা বাবা একশো বার বুয়া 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 বুয়া, একশো বার বুয়া। খাজা বাবার দরবারে গিয়া যে যা চায় সেটাই পায়। এর মানে হলো খাজা বাবা সব কিছু দিতে পারে, দেওয়ার ক্ষমতা রাখে। সব কিছু দেওয়ার ক্ষমতা কার? হইছে না জবাব? সব কিছু দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর। সব কিছু দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর। এখন খাজা বাবার দরবারে গিয়া যদি কেউ খালি হাতে ফিরে না, তাহলে তো খাজা বাবার সব কিছু দেওয়ার ক্ষমতা আছে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ গেল কোথায়? মনে আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এটা আমাদের নবীর শান।